আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, team lead counselling, Faith Overseas Limited. আজকে আমরা উপস্থিত হয়েছি মালয়েশিয়ার আরো একটি নতুন ভিসা সাকসেস স্টোরি নিয়ে। আমাদের মাঝে উপস্থিত আছে এমডি Ahnaf hasan, যে রিসেন্টলি মালয়েশিয়ার ভিসা পেয়েছে। আসুন তার কাছ থেকে তার সফলতার গল্প শুনি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ahnaf hasan, আমি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থেকে। রিসেন্টলি আমি আমার মালয়েশিয়ান মাস্টার্স প্রোগ্রামের ভিসাটি হাত পেয়েছি এবং আমার ইউনিভার্সিটি UCMI, যেটি কুয়ালালামপুরে অবস্থিত, যেটি একটি পাবলিক ইউনিভার্সিটি, এবং আমি খুবই সন্তুষ্ট এবং কৃতজ্ঞ ফেইথ ওভারসিজ লিমিটেডের থেকে এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আহনাফ ভাই, আপনি কিভাবে ফেইথের সাথে যাত্রাটা শুরু করেছিলেন?
আমি আসলে মোস্ট প্রবাবলি 2024 সালের জানুয়ারি মাসে আপনারা উত্তরাতে একটা ফেয়ার করছিলেন, আমি ওই ফেয়ারে অ্যাটেন্ড হয়েছিলাম। মানে ফেসবুক থেকে আমি একটু মেসেজ পাই এবং সেখানে একটু ভালো কমিউনিকেট হয়, তো আমি একটু বিশ্বাস অর্জন করি যে এই এজেন্সিটা হয়তো ভালো হবে, আমি একটু ঘুরে দেখতে চাই। তো আমি আসছিলাম, তো তারপরেই হয়তো আপনার সাথে আমার পরিচয় হয় সেখানে এবং বিভিন্ন দেশ বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে একটু ঘাটাঘাটি করা হয়। তখন আমি ielts দেই নাই, মানে ielts দেওয়ার আগে আমি প্রিপারেশন নিচ্ছি যে পরীক্ষা দিব, তখন আমি আসি।
আচ্ছা আহনাফ ভাই, এই সফলতার যাত্রায় ফেইথের সাথে আপনার যাত্রাটা কেমন ছিল এবং কি কি ডিফিকাল্টিস ফেস করেছেন?
আসলে ফেইথের সাথে আমার জার্নি সেই 2024 সালের জানুয়ারি থেকে, আপনি জানেন, কারণ আমি প্রথম দিকে ielts দেওয়ার পরে সবকিছু বোঝার পরে আমি হাঙ্গেরি চুজ করেছিলাম মাস্টার্স প্রোগ্রামে এবং আমি সেপ্টেম্বর ইনটেক ধরি এবং আনফর্চুনেটলি আমার ভিসাটা রিজেক্টেড হয় এবং পরবর্তীতে আমি আসলে কি করব আমার মানে ভেবে পাচ্ছিলাম না। পরবর্তীতে আমি UAE তে ট্রাই করি এবং সেই সময় আনফর্চুনেটলি মার্চে ভিসা ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু সেটিও হয়েছিল না এবং পরবর্তীতে আমি বাধ্য হয়ে মালয়েশিয়াতে ট্রাই করি এবং আলহামদুলিল্লাহ মাত্র 1.5 মাসের ব্যবধানে আমি আমার ভিসাটা সাকসেস পাই। ওভারঅল যদি বলি, ফেইথের সাথে আমার কানেকশন খুবই ভালো ছিল, কারণ আমি দীর্ঘ সময় ধরে আপনাদের সাথে আছি এবং মোটামুটি Ahnaf hasan মনে হয় সবাই চিনে কম বেশি এই নামটা। বিশেষ করে আপনাকে ধন্যবাদ দিতে চাই, আপনি আমার বাবার সাথে যেভাবে কথা বলেছেন এবং আমি মাঝে মাঝে আপনার সাথে একটু রুড বিহেভিয়ারও করে ফেলতাম, কিন্তু আপনি ওইটা নর্মালি আমাকে পরে সান্ত্বনা দিতেন যে সমস্যা নাই, টেনশন নাই, হয়ে যাবে। তো যেভাবে আপনারা টেক কেয়ার করছেন আমি আসলে খুবই গ্রেটফুল এবং আপনার উপরে এবং ফেইথের উপরে, এবং আমার জার্নিটা আসলে স্মুথ ছিল। এবং আরেকটা কথা না বললেই নয়, টাকা পয়সার ব্যাপারে অনেক স্টুডেন্ট সবসময় ঘাবড়ে থাকে, মানে যেটা মানে মেন কারণ স্টুডেন্টদের কাছে যে এই এজেন্সি আমি ট্রাস্টেবল হবে কিনা, টাকা দিয়ে আমি ট্রাস্ট পাবো কিনা। আসলে সত্য কথা যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে ফ্রম my perspective, faith ওভারসিসের টাকার বিষয়টা, এটা আসলে খুবই ট্রাস্টেবল এবং খুবই অনেস্ট, আমার কাছে যেটা মনে হয়েছে আর কি, পার্সোনাল ওপিনিয়ন এটা।
আচ্ছা আহনাফ ভাই, যারা আপনার মতো বিদেশে পড়তে যেতে চায় তাদের প্রতি আপনার কি ধরনের সাজেশন থাকবে?
আসলে প্রথমত একজন স্টুডেন্ট যদি বাইরে যেতে চায় তাহলে তাকে প্রথমে একটা কান্ট্রি চুজ করতে হবে, তার ক্যাপাবিলিটি কি সেরকম সেটা দেখতে হবে, এবং দ্বিতীয়ত হচ্ছে তাকে ভালো একটা এডুকেশনাল কনসুলেট চুজ করতে হবে। কারণ কি? কারণ একটা স্টুডেন্টের পক্ষে পুরো কাজ করা সম্ভব নয়। এখানে অনেক ডকুমেন্টস রিলেটেড একটা ইস্যু থাকে যেটা একটা স্টুডেন্ট কখনোই সম্পূর্ণ পারে না, সেটা আপনিও জানেন, আমিও জানি। আর আমি এই দিক থেকে অবশ্যই ফেইথ ওভারসিজকে সাজেস্ট করি, আমার ওপিনিয়ন থেকে তারা যথেষ্ট ম্যাচিউর এবং ট্রাস্টেবল এবং তাদের সাকসেস রেশিও অনেক ভালো, আমি যতটুকু দেখছি শুনছি। তো আমি অন্যান্য স্টুডেন্টদেরকে বলবো আপনারা যাচাই বাছাই করে ফেইথের সাথে আসতে পারেন অথবা এখানে এসে কথা বলতে পারেন, যাচাই বাছাই করে আপনারা এটি চুজ করতে পারেন।
আচ্ছা আহনাফ ভাই, আপনি তো অলরেডি মালয়েশিয়ার ভিসা পেয়েছেন, যদি আমাদের সামনে আপনার সর্বশেষ অনুভূতিটা ব্যক্ত করতেন।
আসলে আমি আমার ভিসাটা পাই, আপনি যেদিন ফোন দেন তখন হচ্ছে সেটা ঈদুল আজহার আগের দিন, তো এমনিতে ঈদ, তার আগের দিন হচ্ছে আমি ভিসা পাওয়ার সংবাদটা পাই। তো আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, আমি খুবই খুশি ছিলাম ওই দিন। তো খুশিতে আমার চোখ দিয়ে পানিও পড়ছে আলহামদুলিল্লাহ, কারণ আমি দুইটা থার্ড অ্যাটেম্পটে আমার ভিসা হয়েছে। প্রথমে হাঙ্গেরিতে রিজেক্ট হয়েছে, অনেক টাকা নষ্ট হয়েছে, দেন আরব আমিরাত, দেন মালয়েশিয়া, অনেক টাইম ওয়েস্ট প্লাস টাকা ওয়েস্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি। আমি সামনে হয়তো ইনশাল্লাহ ভালো কিছু হবে সেই প্রত্যাশা করছি, এবং এটি আমার মালয়েশিয়ান সিঙ্গেল এন্ট্রি ভিসা। তো আমি আসলে একটু কিছু বলতে চাই, যারা অল্পতেই ঘাবড়িয়ে যান বা নিজেকে একদমই হেল্পলেস মনে করেন বা হতাশা হয়ে যান, তো আমি আসলে একটা কথা বলতে চাই। আমি সবাই কিন্তু সাকসেস দেখে, কিন্তু তার পিছনে যে কষ্ট সেটা কিন্তু কেউ দেখে না, শ্রমটা দেখে না। এই যে আমি যদি আমাকে উদাহরণ হিসেবে বলতে পারি, আমি মোটিভেশন আমার থেকে আপনারা নিতে পারেন, কারণ আমি কিন্তু এক চোখে দেখি না, আমার কিন্তু ডান চোখ পুরোটাই অফ, আমার কিন্তু চারবার সার্জারি হয়েছে, আমি জাস্ট এই বাম চোখেই দেখি, এই এক চোখেই আমি খেলাধুলা খেলছি, অনেক ভালো পড়াশোনা করছি, এখন ইনশাল্লাহ সামনেও করব। পরবর্তীতে আমার কিন্তু 20 সালে আমার মাথায় একটা সার্জারি হয়, সেখানে কিন্তু পরবর্তীতে টিউবারকুলোসিস হয়, টিবি, যেটা যক্ষা বাংলায় আমরা বলি, এবং সেটা একটা সিরিয়াস একটা ইস্যু, এবং এক বছর ট্রিটমেন্টের পরে আমি সেটা সুস্থ হই। এই যে লাস্টে পরিশেষে আমি দুই দেশ থেকে ট্রাই করি, হাঙ্গেরি এবং ইউএই, সেখানেও আমি ফেইলার হই, এবং পরবর্তীতে কিন্তু আমি মালয়েশিয়ার ভিসাটা পাই। তো যে কোনো কাজে আসলে লেগে থাকতে হবে, সেটা যেটাই হোক না কেন, তো সাকসেস ইনশাল্লাহ আল্লাহ দিবেই। আপনি যদি সঠিক মন থেকে চান এবং আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ আপনি পাবেন। তো আমি পরিশেষে বলতে চাই, Mister Shariful Islam councillor হিসেবে আমি তার কাছে কৃতজ্ঞ এবং খুবই ধন্যবাদ আপনাকে জানাতে চাই, এবং ফেইথ ওভারসিজকে এবং পুরো ম্যানেজিং টিমকে আমি আসলে আমার কৃতজ্ঞতা জানাতে চাই। আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ এবং তাদেরকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও এবং congratulations for your future.
Thank you.
Thank you, best of luck.